Lankan Premier League L P L এ ঢাকা ক্যাপিটালসের যাওয়ার কথা থাকলেও এর আগেই জানিয়ে দিয়েছি তারা এক প্রকার যাচ্ছে না, কারণ লঙ্কান প্রিমিয়ার লিগের ফ্রাঞ্চাইজি ফি অনেক বেশি, যা প্রায় আট লক্ষ মার্কিন ডলার বা বাংলাদেশি টাকায় প্রায় নয় কোটি টাকারও ঊর্ধ্বে। তবে কি শুধু ঢাকা ক্যাপিটালসেরই সকল দোষ, ঢাকা ক্যাপিটালসই যাচ্ছে না লঙ্কান প্রিমিয়ার লিগে? উত্তরটি হচ্ছে না, শুধু ঢাকা ক্যাপিটালস নয়, এত টাকা এন্ট্রি ফি দিয়ে কোনো দলই যেতে চাচ্ছে না LPL এ। এমনকি LPL এ যে দলগুলো ছিল জাফনা কিংস, কলম্বো স্ট্রাইকার্স কিংবা ক্যান্ডি ফ্যালকনস, এদের মতো বড় টিমগুলো ছেড়ে দিয়েছে দল। অর্থাৎ এখন আপাতত অনির্দিষ্টকালের জন্য বন্ধ আছে লঙ্কান প্রিমিয়ার লিগ। অর্থাৎ শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড থেকে সিদ্ধান্ত অনির্দিষ্টকালের জন্য LPL বন্ধ ঘোষণা। তবে যতটুকু জানা গিয়েছে তারা এবার প্রাইজ মানি কমিয়ে আনবে, যেখানে ছিল আট লক্ষ মার্কিন ডলার সেখানে হয়তো তিন বা সাড়ে তিন লক্ষ মার্কিন ডলার ফ্রাঞ্চাইজি ফি সেট করতে পারে। তারপর হয়তো নতুন করে আবারও প্রত্যেকটা ফ্রাঞ্চাইজিকে ইনভাইট করা হবে। এবার দেখার বিষয় ঢাকা ক্যাপিটালস যাবে কিনা। তবে যতটুকু মনে হয় এবারের আসরে ঢাকা ক্যাপিটালস অংশগ্রহণ করবে না লঙ্কা প্রিমিয়ার লিগে। তারা অপেক্ষায় আছে আগামী আসরের জন্য।